আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। party spacial আপনাদের জন্য নতুন পাকিস্তানি ইনস্পায়ার্ডের বিন ইলিয়াস ক্যাটালগের ড্রেস নিয়ে এসেছি। এত সুন্দর এই ড্রেসটি, বিশেষ করে এটা দোপাট্টা যখন দেখাবো আপনাদেরকে সব আপুরাই পছন্দ করবেন। দারুণ একটি দোপাট্টা ড্রেসের সাথে এসেছে, আর কালারটাও মাশাআল্লাহ একদমই ইউনিক একটি কালার এসেছে। তো আমি ভিডিও শুরু করার আগে আপনাদেরকে অর্ডারের প্রসেস বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট আছে, আউটলেটের অ্যাড্রেস আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়ে রেখেছি। যারা আউটলেটে এসে নিতে চাচ্ছেন, আসার সময় অবশ্যই স্ক্রিনশটগুলো সাথে নিয়ে আসবেন। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. এত সুন্দর একটি কালারের সাথে প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল। প্রাইসটা অবশ্যই শুনে যাবেন। এখান থেকে শুরু করে টোটালিটাই হেভিভাবে কাজ করা আছে, আর কাজের ফিনিশিংটা মাশাআল্লাহ এত সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে কামিজের লোয়ার প্যানেলটা, একদম এক্সট্রা অর্ডিনারিতে কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। আর এটা ফ্যাব্রিকটা সুইচের মধ্যে একদমই পাতলা টাইপসের কটন কাপড় হবে, যেটা গরমে পরতে খুবই কমফোর্টেবল হবে। যেহেতু আমরা শুধু ফ্যাশনেবল হলে হয় না, কাপড়টা যেন কমফোর্টেবল হয় এবং কাপড়টা যেন প্রিমিয়াম হয়, এই ক্ষেত্রে এদিক দিয়ে আমরা অনেক বেশি খেয়াল রাখি। সো এটা হচ্ছে কামিজ, ফ্রন্ট এবং ব্যাকটাও কিন্তু সিমিলার থাকবে, হাতার কাপড়টা কিন্তু একই রকম হবে। অ্যান্ড এটার সালোয়ারের কাপড়টা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম স্মুথ একটি কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। পাশাপাশি এটা দোপাট্টা, শুরুতেই বলেছিলাম আজকে দোপাট্টা একদমই ইউনিক। ফার্স্ট অফ অল দোপাট্টা চারপাশে, দোপাট্টার সাইজটা দেখেন অনেক বড়, বিশাল সাইজ। এই ধরনের ড্রেসের মধ্যে এত বড় দোপাট্টা কখনোই আসে নাই। সো চারপাশে এখানে আপনারা যদি দেখেন এত সুন্দর করে লেজার কাটিং করা আছে, সাথে এত চমৎকার করে চারপাশে কিন্তু এরকম প্যানেল ওয়ার্কটা করা আছে। এত সুন্দর লাগবে এই ড্রেসটা, এবং এটার প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র একুশশো টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।